tarique rahman-এর হাতেই দেশ ভালো থাকবে। তারেক, তুমি আগে দেশের দুর্নীতি মুক্তি করবে।
tarique rahman-এর হাতেই দেশ ভালো থাকবে, দুর্নীতি মুক্ত হবে বাংলাদেশ। বিএনপির বিপুল ভোটের জয়, tarique rahman-এর প্রধানমন্ত্রী হয় এবার একই মন্তব্য করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বইটি আসনের মধ্যে দুশো সাতাশিটি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ও তাদের জোটের প্রার্থীরা দুশো দশটি আসনে জয় পেয়েছেন। ফলে বিএনপির নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে আগামী সরকার। এই নতুন সরকারের নেতৃত্ব দেবেন tarique rahman। এদিকে ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন বাংলাদেশের নির্বাচন নিয়ে শেখ হাসিনা। tarique rahman-এর এমন জয়ে খুশি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশে যেই প্রধানমন্ত্রী হোক না কেন দেশটা ভালো থাকলেই হলো ও দুর্নীতি মুক্তি থাকতে হবে। তারেক দেশটা উন্নতি গতি ধরে রাখবে বলে বিশ্বাস করেন শেখ হাসিনা এবং জয়ে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও tarique rahman শুভেচ্ছা জানিয়েছে ও তিনি বলেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে ভালো থাকবে বলে জানিয়েছেন। তিনি আরও বলেন, ভারতের প্রধানমন্ত্রী পোস্টে আরও বলেন, এই জয় আপনার নেতৃত্বের ওপর বাংলাদেশের জনগণের আস্থার প্রতিফলন।
তো ভিউয়ার, অবশ্যই কমেন্ট করে বলবেন tarique rahman হাতে কি দেশের উন্নতি হবে?